হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp শেয়ার করব, সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি plp। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে পিএলপিটা খুঁজে বাহির করব। আমি পিএলপির নাম দিয়েছি ফাইভ প্লাস একুশে ফেব্রুয়ারি। সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবি পরিবর্তন করতে পারবেন। আমি প্রথমে ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। ছবিটা লক করা আছে, আমি লকটাকে সারিয়ে নিলাম এই ছবিটা। এখন এটা পরিবর্তন করে দেখাবো। ছবিটা পরিবর্তন করার জন্য গ্যালারিতে চলে যাব। গ্যালারি থেকে একটা ছবি আনবো। আমি এই ছবিটা নিয়ে আসলাম। ছবিটা ছোট বড় করে নেবেন আপনারা, আমিও এটা ছোট করে বাসায় নিব। এরপরে লক করে রাখবো ছবিটা। এরপরে নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করে দিব। আমি দিদার আলম লিখে দিলাম, মোর নাম যেহেতু দিদার। এরপরে এখানেও আপনারা পদবিটা আপনাদের পদবিটা লিখে দিবেন। ওর কোনো পদবি নেই, তাই আমি যেহেতু আমার বন্ধু তাই আমিও আমার বন্ধু লিখে দিলাম। এরপর ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখানে পিএনজি দিবেন, এখানে আলট্রা দিবেন। এরপরে সেভ টু গ্যালারিতে দিলে ভিডিওটা সেভ হয়ে যাবে। আজকে ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।